আপনার উদ্দেশ্যে বলছি আপনারা কখন কি আর কখন কি বলেন সেটা নিজেরাই জানেন না আপনি আপনার রাজনীতি বলে কোন রাজনৈতিক শিক্ষা পাননি আপনারা যখন শিক্ষা পেয়েছেন তখন হচ্ছে আপনারা আদরে রাজনৈতিক রংটাকে গৌণই কোন শিক্ষা পেয়েছেন আমি অন্য ভাষায় বলতে পারতাম কিন্তু আমারে ভাষা মনে বড় বড় আসা আমি বাংলা ভাষা আমি বাংলা ভাষায় অসম্মান বা অপমান করতে পারবো না যেমন হিন্দি ভাষায় হয়ে তার কারণ আমি যখন কথা বলি তার আগে আমি কিন্তু ওদের কথা বলতে দিয়েছিলাম আমি যদি ওদের গণতান্ত্রিক অধিকারকে রক্ষা করি তাহলে ওরা আমার গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়ার চেষ্টা করছে কেন কখনো এজেন্সি লাগিয়ে কখনো কন্ট্রোল করে কখনো মিথ্যে কথা বলে কখনো তথ্য পাচার করে কখনো এজেন্সি লাগিয়ে দিস ইজ নট ফেয়ার অ্যান্ড দিস ইজ নট প্রপার অলসো মনে রাখবেন যে মাটিটা আমার জন্ম

যিনি বাংলার মাঠ থেকে এই গান গিয়েছিলেন এবং দেশে এটা জাতীয় সঙ্গীত হয়েছে তখন আপনারা ক্ষমতায় ছিলেন না থাকলে হয়তো কবি রবীন্দ্রনাথ সবটাই গিয়ে নিতেন ভাগ্যিস আপনারা ছিলেন না আপনাদের তখন জন্ম হয়নি তখন আপনারা পরম আশা ছিলেন তাই আপনারা এসব মর্ম বুঝবেন না ভুলে গেছেন বিদ্রোহী কবি নজরুলের সেই গান হাসির মঞ্চে গেয়ে

জয় হিন্দ আমি বন্ধুবোধ এই শ্রবণ কে নিয়েছে নেতাজি সুভাষচন্দ্র বোস বন্ধুমাতর শ্রবণ কে নিয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মনে রাখবেন কাজেই দুর্গমগিরি কান্তার মূল দুস্তর পারমার হবে রাত্রি বিশ্বে জাতি আকুশিয়ার এই কথা কে বলেছেন কাজী নজরুল ইসলাম মনে রাখবেন বাংলা ছাড়া দেশ স্বাধীন হতো না তাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার জাতীয় সঙ্গীত পাঞ্জাব দিয়ে শুরু করেছিলেন আর ভারতবর্ষ দিয়ে শেষ করেছিলেন পাঞ্জাব ও সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় ও সারা দেশকে টেনে এনেছিলেন এটাই আমার ভারত মাতা এটাই আমার দেশ মাতৃকা হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান ও এটা রবীন্দ্রনাথ ঠাকুর বলে দিয়েছেন আমরা কি করে

এবং সেইটা আমরা রক্তিকা করি যদি এখানেও দেখতে চান আলিপুর মিউজিয়ামে দেখেছি দেখবেন পশু থেকে নেতাজি সুভাষচন্দ্র বোস অরিন্দ ঘোষ থেকে দেশবন্ধু চিত্তরঞ্জন সবাই কিন্তু ভাষা ছিল বাংলা আর এটাও মনে হবে যে আমরা প্রত্যেকে বাংলার গান গাই এই গানটা আমরা খুব ভালোবাসি জনগণ মনোযায়ক ও জয় হে আমাদের জাতির সঙ্গীত দিয়ে আমরা শেষ করি আমরা শুরু করি আমরা বন্ধের সঙ্গীত দিয়ে আমি পার্লামেন্টেও দেখেছি বন্ধের মাধ্যম দিয়ে শুরু হয় বা সঙ্গীত দিয়ে শেষ হয় কখনো বন্ধের মাদম দিয়ে শেষ করি এটা বাংলার অবদান এই অবদানকে মাথুর ক্ষমতায় মনে কয়েক বছর ভুলিয়ে গেলেন শত শত বছরের কাহিনী একশো নব্বই বছরে ইংরেজদের আল ঠাকুরদি আমরা ছিলাম কত আমাদের অসম্মান করেছে কত অত্যাচার করেছে কত মানুষ জেলখানে মারা গেছেন फांसी হলছে জীবনের জয়গান নিয়ে গেছেন একবার ধরেছেন মিন্দাপুরের ছেলে খুদিয়া মানিয়েছেন একবার মিলায় দেমা ঘুরে আসি হাসি হাসি পয়রো হাসি দেখতে ভালো হাসি জনগণ

लेकिन मैं आपको बताया इसके लिए जैसे आने वाला दिन लोगों को पता चले कि एक बार का कथा हमारी था तो लिखे ए मेरे वतन को लोगों जरा आप में भर लो पानी जो कोई है उन कोई हुए है उनकी जरा याद करो कुर्बानी जरा याद करो सारे जहां से अच्छा हिंदुस्तान हुआ जरा याद करो बंगाल की बंगर्णों

ধিক্কার তো বাংলায় মানুষ দেখছে আর দিচ্ছে এক পক্ষ শান্ত হয়ে দেশমাত্রিকার কথা শুনছে বাংলা ভাষার গৌরবের কথা শুনছে সারে যা সে আচ্ছা হিন্দু আমার নানা ভাষা নানা মত নানা ভাষা নানা মত নানা বিভিন্ন মাঝে দেখো মিলন মহান এই দেশের ঐক্যের কথা শুনছে আর তোমরা তাকেও দুষ্টুমি করে নষ্টামি করে সেটাকে বাধা দিচ্ছ তোমাদের লজ্জা হয় না কখন এই জন্যেই

তোমাদের ব্যবহার করবে যে তোমাদের রাখা দেশের জন্য কতটা জন্য কতটা বিপজ্জনক সংস্কৃতির জন্য কতটা তোমাদের এই অপরাধ কঠিন মানুষ খানের ক্ষমা হবে না মনে হবে আমরা আজকে যখন স্মরণ করছি মুক্তি ও মন্দিরও সকান্তরে কত প্রাণ আছে অস্ত্র তোমরা মোদীর নামে স্লোগান দিচ্ছ না তোমরা বলছো গদি চোর মোদি চোর লজ্জা করা উচিত কারণ তোমরা নিজেরাই জানো না কোনটা বলতে হয় কোনটা বলতে হয় না আমরা কিন্তু মোদীজি ভাবে আক্রমণ করি না যেটা তোমরা বলো আমরা ভাষার সৌজন্যতা বজায় রাখি তোমরা কিছু জানো না

গাড়ি চালাতে পারো না তো দেশ চালাবে খেলা চালাতে পারো না তো দেশ চালাবে সাইকেল চালাতে পারো না তো দেশ চালাবে একটা ভাষা জাননা না তো দেশ চালাবে তোমাদের লজ্জা পায় না দেশটাকে টুকুর টুকরো করে তোমরা তোমরা ভাষা সন্ত্রাস করছো তোমরা বর্ণ সন্ত্রাস করছো তোমরা ধর্ম সন্ত্রাস করছো তোমরা ল্যাঙ্গুয়েজ সন্ত্রাস করছো তোমরা সবচেয়ে বড় হচ্ছে তোমরা আমি সন্ত্রাস বলবো সন্ত্রাসী বলতে পারি না কারণ এটা আমার মুখে মানায় না তাই আমি উইড্র করছি তোমরা তো সন্ত্রাস করে বেড়াচ্ছ আজকে তো ফাঁসির মঞ্চে যারা জীবন দিয়েছিলেন তাদের কথা ভাবুন তো তারা কি এদের দেখতে চেয়েছিলেন না তার মধ্যে মোদের বড় মোদের আসা আমি বাংলা ভাষা তারা কিভাবে লড়াই করেছে ইংরেজদের সাথে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস অকালে চলে গেছে নেতাজি সুভাষচন্দ্র বোস

رہا ہے کرنا ڈاک

আমাদের লক্ষ্য তাই মনে হবে ওরা গান্ধীজিকে যায় না ওরা চায়